আপনার বয়স কত?
অনেক বুড়ো হয়ে গেছি না, মেয়েরা তো কুড়িতেই বুড়ি, তো কুড়ি পার করছি।
কুড়ি বার করছেন?
হ্যাঁ।
এত সুন্দর করে কথা বলেন আপনি।
কি করব, ভালোভাবে কথা না বললে মানুষ আমার জিনিস নেবে না তো।
দর্শক, মেয়েরা তো কুড়িতেই বুড়া, এমনি এমনি কিন্তু আর কথাটা বলেনি। প্রিয় দর্শক, ভিডিওটি বিস্তারিত সম্পূর্ণ দেখুন, তাহলে একজন যুবতী মেয়ে কখনোই কুড়িতেই বুড়া হয় একথা বলার সাহস সব থেকে হয় না।
কি বিক্রি করেন আপু?
শাক বিক্রি করি।
শাক বিক্রি করেন?
হ্যাঁ।
কত করে মোটা?
লাল শাক 10 টাকা, সবুজ শাক 10 টাকা, মূলা।
এই পৃথিবীতে কোনো মেয়ের 20 বছর বয়সেতে শুরু হয়, আবার কোনো মেয়ের 20 বছর বয়স হওয়া মানে বুড়ি দাবি করে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে আসলে তার মনের ভিতর কতটা কষ্ট রেখেছে 20 বছর বয়স হয়ে গেছে বলে। আমি তো 20 বছর পার করা মানে তো বুড়ি। বোনটার বয়স আনুমানিক 22 থেকে 23 হবে। তা সে এই 23 বছরে কেন রাস্তায় শাক বিক্রি করছে, তার অনেক কাহিনী রয়েছে এর ভিতরে। তার কিন্তু অনেক আগেই বিবাহ হয়েছিল, কিন্তু বিবাহ হওয়ার ফলে তার স্বামী গিয়েছিল বিদেশে, বিদেশ যাওয়ার পরে আর সেখান থেকে ফিরে আসেনি।
আপনার বয়স কত?
অনেক বুড়ো হয়ে গেছি না, মেয়েরা তো কুড়িতেই বুড়ি, তো কুড়ি পার করছি।
প্রিয় দর্শক, তার কিন্তু দুইটা ছেলে মেয়ে আছে।
কুড়ি বার করছেন?
হ্যাঁ।
এত সুন্দর করে।
দর্শক, আমার এই গরিব দুঃখী বোনটাকে দেখে আর এক বোন সইতে পারলো না। ঠিক রাস্তার পাশ দিকে যেতে যেয়ে দেখলো তার এমন অবস্থা, এবং তার কাহিনী শুনে তার এই সবজি কয়টা, তার যতটুকু সামর্থ্য ছিল তার এই সামর্থ্য দিয়ে সবজি কয়টা কেনার চেষ্টা করলো। তবে তার এটুকুই খুশি, তার অনেক করে দিয়েছে।
তাহলে ব্যাগ দিয়ে একটা ব্যাগে সব আপনাদের লাগবে অফিসের কাজে না?
এগুলো নিলাম কেন জানেন? হ্যাঁ, না না, অফিসের কাজে লাগবে না। হচ্ছে আপনি যে সুন্দর করে পর্দা করছেন, এই পর্দাটা দেখে আমি নিলাম।
দর্শক, পৃথিবীতে মানুষ সবাই সমান হয় না, কিন্তু আমাদের 24-এ যে জেনারেশন, এরা আসলে সমস্ত থেকে ভিন্ন। তারা গরিব দুঃখে মানুষের দিকে যেমন সহায়, তেমনি আমাদের দেশপ্রেমিক, তেমনই যেন আমাদের এই বোনটা। তবে বোন বলে না, সবাই পৃথিবীর এমন হওয়া উচিত যে কোনো গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। প্রিয় দর্শক, বোনটার কাহিনী এবার আমি একটু আপনাদের বলি।
উচিত।
তার হাজব্যান্ড কয়েক বছর আগে বিদেশ গিয়েছিলেন, কিন্তু বিদেশ যাওয়ার পরে তার কোনোই আর খোঁজ নেই। তিনি বাসায় থাকেন এবং তার সঙ্গে থাকেন তার শাশুড়ি মা। তবে শাশুড়ি মা তাকে ফেলে দেয়নি, তার দুইটা বাচ্চা আছে, একটা আনুমানিক 3 বছর বয়স আর একটা 4 বছর। তবে পরপরে এই বাচ্চা এবং তাদের নিয়ে বেশ কষ্টেই কাটছে তাদের দিন।
কাল।
মেয়েটা চাইলেই কিন্তু খারাপ কাজ করতে পারতো বা খারাপ কাজ করে তার ইনকাম করতে পারতো, কিন্তু সে সৎ পথে এমনভাবে বিজনেস করছে তার জন্য একটু গাও না দেখা যায়। ঠিক তারই এমন এই দেখে পরিস্থিতি দেখে এই বোন এগিয়ে এসেছে। তবে বোনটা আমার বারবারই তার শাশুড়ি আমার প্রশংসা করছেন, সব শাশুড়ি কিন্তু খারাপ হয় না।
আছে, আমার শাশুড়ি মা আছে। আমি যখন অনেক অসুস্থ হয়ে গেছিলাম, আমার আম্মা আমাকে ফালায় নাই। উনি চাইলে তো আমাকে আমার ভাইয়ের বাসায় দিয়ে দিতে পারতো, পারতো না?
অবশ্যই পারতো।
উনি আমাকে রেখে দিছে। উনি অনেক কষ্ট করছে, শাক বিক্রি করছে, অনেক কষ্ট করে আমাকে সুস্থ করছে। 6 মাস আমার কোনো সেন্স ছিল না।
দর্শক, বোনটির জন্য অবশ্যই আপনারা মন খুলে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তার সৎভাবে চলা তৌফিক দান করে এবং উত্তম প্রতিদান দান করেন। বিশেষ করে তার শাশুড়ি আম্মা ভালো বলেই সে এখনো এই পর্যন্ত আছে বা সে ধৈর্য ধারণ করে আছেন। সবার জন্য দোয়া শুভকামনা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা নতুন চ্যানেল থেকে দেখছেন আমার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।